ড্রাগস এবং সিপিআইএমকে তুলনা করে কথা বলা বিনাশকালে বুদ্ধিনাশ বলে মনে করেছেন বিরোধী দলনেতা জিতেন চৌধুরী। মন্ত্রী রতনলাল নাথের সাম্প্রতিক বক্তব্য নিয়ে এই প্রতিক্রিয়া জানান বিরোধী দলনেতা। ড্রাগসের সাথে সিপিআইএমকে তুলনা করে বক্তব্য রাখতে গিয়ে বিপাকে পড়েছেন মন্ত্রী রতনলাল নাথ। সম্প্রতি তিনি এক সভায় বক্তব্য রাখতে গিয়ে বলেন, এখন মানুষ আর অভাবে মারা যায় না, এখন আমাদের সবচেয়ে বড় শত্রু হলো ড্রাগ। এটা সিপিআইএম থেকেও বড় শত্রু। মন্ত্রী রতনলাল নাথ আরো বলেন, সিপিআইএম বিপজ্জনক, কিন্তু ড্রাগস আরো বেশি ভয়ঙ্কর। সম্প্রতি এই অনুষ্ঠানে মন্ত্রী রতনলাল নাথ ড্রাগস এবং সিপিআইএমকে তুলনা করে কি বলেছেন তা আমরা শুনে নেব।
এখন অভাবে কেউ মরে না, এখন আমাদের সবচেয়ে বড় শত্রু ড্রাগস। এটা সিপিএম থেকেও বড় শত্রু, এটা সিপিএম থেকে ভয়ঙ্কর, সিপিএম থেকে বিপজ্জনক। সিপিএম তো বিপজ্জনক হই, এর থেকে বিপজ্জনক হলো ড্রাগস। ড্রাগস থেকে সতর্ক থাকবেন, সবচেয়ে বড় কথা ইম্পর্টেন্ট। আর কোনো অভাব আমাদের নেই।
মন্ত্রী রতনলাল নাথের এই বক্তব্য নিয়ে রবিবার প্রতিক্রিয়া ব্যক্ত করেন বিরোধী দলনেতা তথা সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী। প্রতিক্রিয়ায় তিনি বলেন, এটা মন্ত্রীর স্বাভাবিক বহিঃপ্রকাশ বলে মনে করেন তিনি। এদিন প্রতিক্রিয়ায় বিরোধী দলনেতা বলেন, কোথায় রয়েছে বিনাশকালে বুদ্ধিনাশ। এই সময়ে বিপরীত বুদ্ধি এবং বিপরীত চিন্তা উদয় হয়। বর্তমানকালে bjp এবং মন্ত্রী রতনলাল নাথের প্রায় একই অবস্থা বলে প্রতিক্রিয়া ব্যক্ত করে বিরোধী দলনেতা জানান, কিছু মানুষ আছে যারা বায়োলজিক্যালি সময়ের সীমানায় পৌঁছে যান, তাদের ভুল ভ্রান্তিকে সংশোধন করার কোনো সুযোগ থাকে না। বয়োবৃদ্ধ না হলেও তারা মনের কিছু ব্যর্থতা প্রকাশ করে ফেলেন। মন্ত্রীর এই দশা হচ্ছে। তিনি তার সেই প্রতিক্রিয়া সহজ এবং সরলভাবে প্রকাশ করেছেন মাত্র। বিরোধী দলনেতা আরো বলেন, কমিউনিস্ট পার্টি থেকে ড্রাগস আরো খারাপ, এটা সঠিক বলেছেন মন্ত্রী রতনলাল নাথ। কিন্তু রাজ্যে দুই হাজার আঠারো সালের আগেও নেশা ছিল, কিন্তু এভাবে নেশার রমরমা ট্রাক ভর্তি করে নেশা সামগ্রী আসা, ওয়াগন ভর্তি করে নেশা সামগ্রী আমদানি করা এমনটা ছিল না। বিরোধী দলনেতা অভিযোগ করে জানান, এখন আইন শৃঙ্খলা রক্ষার দিকে নজর দিতে পারছে না police. পুলিশকে প্রতিদিন গাঁজা গাছ কাটতে হচ্ছে। তিনি আরো বলেন, এটা তার কথা নয়, কোনো কোনো মানুষ বলেছেন রাজ্যের কোনো কোনো মন্ত্রী নির্বাচনী এলাকায় প্রকাশ্যে গাঁজা চাষ করা হচ্ছে, এমনকি আরবান এরিয়াতেও গাঁজা চাষ হচ্ছে। যারা চাষ করেছেন তারা নাকি মন্ত্রী ও নেতাদের খুব ঘনিষ্ঠ। তিনি বলেন, যদিও এই ঘটনার সত্যতা তিনি প্রমাণ করে দেখেননি, তবে মানুষ এমনটাই বলাবলি করেছেন। এই সমস্ত ঘটনায় মন্ত্রী অনুশোচনীয় ভুগছেন। বিরোধী দলনেতার মতে, এ ধরনের কথা বলে পরোক্ষে মন্ত্রী নিজের রাজনৈতিক ব্যর্থতা, কলঙ্ক এবং বিনাশের পথ থেকে যে বেরিয়ে আসতে পারছেন না সেটাই প্রমাণ করলেন। তারই বহিঃপ্রকাশ এই ধরনের মন্তব্য। বিরোধী দলনেতা আরো বলেন, এটা স্বাভাবিক ঘটনা। বিনাশকালে যখন কিছু করার থাকে না তখন এই ধরনের উক্তি করা ছাড়া আর কোনো উপায় থাকে না।
কর্মসূচি তো তিনি যা বলেছেন, আমি একদিক থেকে তার মধ্যে কোনো অস্বাভাবিকতা দেখছি না। এটা একটা স্বাভাবিক বহিঃপ্রকাশ। একটা কথা আছে, বিনাশকালে বুদ্ধি নাশ হয়, বিপরীত চিন্তা, বিপরীত বুদ্ধি ইত্যাদির উদয় হয়। যে ভারতীয় জনতা পার্টি এবং বিশেষ করে মাননীয় মন্ত্রী রতনলাল নাথেরও প্রায় একই দশা। আমরা সচরাচর দেখি আমাদের অভিজ্ঞতায় কিছু কিছু মানুষ তাদের জীবন অন্তিম সময়ে একদিক থেকে প্রাকৃতিকভাবে অর্থাৎ বায়োলজিক্যালি যে তাদের অতীত জীবনে যে ভুল ভ্রান্তি হয়, এটাকে সংশোধন করার কোনো সুযোগ নেই, বা সেরকম যে শারীরিক মানসিক দিক থেকে তার ক্ষয় শুরু হলে যে বয়োবৃদ্ধ না হয়েও হলেও এর থেকে বেরিয়ে আসতে পারেন না, তখন স্বগতোক্তি অর্থাৎ অবচেতন মনে বা সচেতন মনে তারা কিছু তাদের মনের ব্যর্থতা তারা প্রকাশ করেন। এটাও তাই। আমি সেদিক থেকে মাননীয় মন্ত্রী মহোদয়কে ধন্যবাদ জানাবো, তিনি তার সেই প্রক্রিয়াটাই স্বাভাবিকভাবে প্রকাশ করেছেন যে ঠিক আছে, সিপিআইএম বা কমিউনিস্ট পার্টি bjp দলের রাজনীতির শত্রু, মতাদর্শগত দিক থেকে সম্পূর্ণ তার বিপরীত। সিপিআই।
এদিকে মন্ত্রী রতনলাল নাথের এই মন্তব্য নিয়ে রাজ্যের বিভিন্ন মহলেই প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে। একাংশের মানুষ এখন উঠতে বসতে মন্ত্রীর এ ধরনের বক্তব্য নিয়ে বলাবলি করছেন। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।